ব্র্যাক থেকে কোনো ট্রেনিং বা বুট ক্যাম্প হলে তারা আসলে কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে, এছাড়াও বুট ক্যাম্পে আসলে কি হয় এটা নিয়ে অনেকেরই প্রশ্ন। তো বুট ক্যাম্পের সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু নিয়েই কিন্তু থাকছে আজকের ব্লগ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমার ভিডিও নেওয়া শুরু হয়েছিল সকালের এই নাস্তা দিয়ে। আমাদেরকে সকালের নাস্তা হিসেবে দেওয়া হয়েছিল দুইটা পরোটা, ডিম ভাজি আর ডাল, সাথে ছিল চা। তো আমরা সবাই হচ্ছে ব্রেকফাস্ট করতে বসে যাই। আর ব্র্যাক থেকে হচ্ছে একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, 8টা থেকে 9টার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট করতে হবে। সো হচ্ছে সবাই একদম সকাল সকাল রেডি হয়ে ঘুম থেকে উঠেই হচ্ছে আমরা খাবারের এখানে চলে আসি।
আমাদের গল্পগুলো।
তো নাস্তা শেষ করেই আমরা হল রুমে চলে আসি, কারণ আমাদের সেশনটা এখানেই নেওয়া হবে। তো এই যে সবাই বসে বসে অপেক্ষা করছিল।
রোদ বৃষ্টি ছিল রাতে।
আর এই মিষ্টি হাসির মেয়েটা হলো আমার রুমমেট, ও দেখতেও মাশাআল্লাহ অনেক মিষ্টি। তো দিদি আমাদের সেশন নেওয়া স্টার্ট করে, আর 11টার দিকে হচ্ছে আমাদেরকে আবারও একটা ব্রেক দেওয়া হয়, যেখানে হচ্ছে সিঙ্গারা আর চা ছিল। তো হচ্ছে এই চাটা খাওয়ার পরে মাথাটা অনেকটা ছেড়ে যায়, আর হচ্ছে আবারও সেশন শুরু হয়ে যায়। দেন হচ্ছে আমাদেরকে লাঞ্চ টাইম পর্যন্ত সেশন চলছিল, আর লাঞ্চে আমাদেরকে দেওয়া হয়েছিল রোস্ট, ডাল, সবজি, আর সাথে ছিল আমাদের দই। মানে আমি বগুড়ার মানুষ, যেখানে যাব সেখানে দই থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে আমাদের বগুড়ার দই আর এই দইয়ের মধ্যে অনেকখানি পার্থক্য ছিল ভাই। দেন হচ্ছে আবারও হচ্ছে আমাদের সেশন চলছিল, বাট সেটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। 5টার দিকে আমাদেরকে আবারও একটা ব্রেক দেওয়া হয়, যেটা ছিল আবার একটা টি ব্রেক। এখানে হচ্ছে চা ছিল, বিস্কিট ছিল। তো আমরা হচ্ছে এই ব্রেকটা শেষ করার পরে সেশন শুরু করে দেই, আর দেখতেই পারছো সবাই গ্রুপ ওয়ার্ক করছিল।
মুখ পোড়া তো অন্য কোথাও গিয়ে।
আর আমাদের সেশন কিন্তু শুরু হয়েছিল সকাল 9টা থেকে। স্টিল জয় ভাইয়ের এনার্জি দেখো, উনি জাস্ট নাচতেছে আর হচ্ছে ওনার গ্রুপ ওয়ার্ক শেষ করছে। তবে হ্যাঁ, এখানে আসলে তোমার মাথা একদম ঠান্ডা রাখা লাগবে, কারণ এনারা এত বেশি টাইট শিডিউল দিয়ে রাখে, মানে তুমি মাথা ঠান্ডা না রাখলে কিচ্ছু শিখতে পারবা না। তো এখানে হচ্ছে আমাদের একসাথে বসে বসে সবাই ডিনার করছিলাম। এখানে ছিল হচ্ছে মাছ, সাথে ছিল সবজি আর মোজো। তো আমরা হচ্ছে ডিনার শেষ করে সবাই মিলে একটু বের হয়েছিলাম চা খাওয়ার জন্য। আর এই দিনের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, বাইরে ভাই এত বাতাস ছিল। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে লেবু চা নিয়েছিলাম। তো সবাই বসে বসে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছিল।
বোবা সব মুহূর্ত।
তো এরপরে আমরা বিএলসিতে ব্যাক করি, আর লবিতে বসেই সবাই অনেক অনেক গল্প করছিল। আর এই বুট ক্যাম্পগুলোতে সারাদিনে তুমি একটুও সময় পাবা না গল্প করার মতো, বাট হ্যাঁ, সন্ধ্যার পর থেকে মাঝরাত পর্যন্ত অনেক গল্প করতে পারবা, মজা করতে পারবা। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।